আমাদের মধ্যে বহু মানুষ আছেন যাদের ওজন বেশি এবং তারা ওজন কমাতে চান, এটা তো ঠিক আছে, কিন্তু এমন বহু মানুষ আছেন যারা নিজেদের ওজন কমাতে চান না, কিন্তু না চাওয়া সত্ত্বেও তাদের ওজন কমে যাচ্ছে। আসুন আমরা আজকে আলোচনা করি যে যাদের ওজন হঠাৎ করে কমে যাচ্ছে তাদের ওজন কমে যাওয়ার কারণ কি এবং এর পিছনে কোনো ভয়ঙ্কর বিপদ লুকিয়ে আছে কিনা সেটাও আজকে আমরা খোঁজার চেষ্টা করি। আর এই আলোচনায় আমাদের সঙ্গে আছেন বিশিষ্ট চিকিৎসক এবং আমার ভীষণ প্রিয় একজন মানুষ ডক্টর এস এ মাল্লিক। নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার।
ওজন কমানোরও তো একটা একটা ট্রেন্ড হয়ে গেছে, এখন সবাই মোটামুটি ওজন কমাতে চাইছেন, কিন্তু বহু মানুষ আছেন যাদের ওজন ঠিক আছে, তারা ওজন কমাতে চান না, কিন্তু তারপরও তাদের ওজন কমছে। এটা কি কারণ?
ওজন কমে যাওয়াটা একটা সিগনিফিকেন্ট ওজন কমা আর একটা নন সিগনিফিকেন্ট ওজন কমা, এই দুটো ভাগে আমরা ভাগ করতে পারি।
হুম, আচ্ছা,
মনে করুন কারো ওজন ছিল পঁয়ষট্টি কেজি, তার ওজন কমে চৌষট্টি কেজি হলো, আমরা কি খুব বেশি চিন্তা করব?
হুম, মাইনার চেঞ্জেস, হ্যাঁ, হুম,
বা একজনের ওজন ছিল সত্তর কেজি, তার কমে হলো সিক্সটি সেভেন কেজি।
হুম,
এই যে ওজনটা কমলো, এটা কতদিনে কমলো সেটা হচ্ছে ইম্পর্টেন্ট।
আচ্ছা,
যদি দেখা যায় যে কোনো কিছু চেষ্টা ছাড়া, কোনো এফার্ট নেই, মানে কোনো এক্সট্রা এক্সারসাইজ করছেন না, ওয়াকিং করছেন না, বা ডায়েটারি কোনো চেঞ্জ করেননি, বা ওজন কমানোর চেষ্টা করেননি, কিন্তু তার ক্ষেত্রে যদি ওজন তার প্রাইমারি ওজনের, মানে প্রথমে যা ওজন ছিল তার ফাইভ পার্সেন্ট ছ মাসে কমে যায়, তাহলে সেটা সিগনিফিকেন্ট।
হুম, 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 আচ্ছা, আচ্ছা, তার মানে
কিন্তু মনে করুন একজনের ওজন ছিল ষাট কেজি
হুম,
ছ মাস আগে, তার ছয় কেজি ওজন কমে গেছে, মানে প্রায় টেন পার্সেন্ট ওজন কমে গেছে, তাহলে এটা সিগনিফিকেন্ট weight loss কিন্তু, অথচ তিনি কোনো চেষ্টা করেননি, কোনো ডায়েটারি চেঞ্জ হয়নি, তার কোনো এক্সারসাইজ বা লাইফস্টাইল কোনো মডিফাই করেননি, বা আগে যেরকম ছিলেন সেভাবেই তিনি কাটাচ্ছিলেন, কিন্তু তার ওজন কমেছে, তাহলে কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়।
হুম, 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 হুম,
আনইনটেনশনাল weight loss বা অনিচ্ছাকৃত ওজন কমে যাওয়ার ব্যাপারটা অনেকগুলো কারণের উপর ডিপেন্ডেন্ট। যেমন কতগুলো হরমোনাল এবং মেটাবলিক কজেও এই ওজন কমে যেতে পারে, যেমন হাইপারথাইরয়েডিজম, যেমন ডায়াবেটিস, এগুলো এই রোগে। আবার কারো মনে করুন কোনো গ্যাস্ট্রোইন্টেস্টিনাল প্রবলেম হয়েছে, আইবিএস বা আইবিডি বা সিলিয়াক ডিজিজ বা ম্যাল অ্যাবজর্পশন সিনড্রোম, এই ক্ষেত্রেও হতে পারে।
আচ্ছা, হুম,
মানে শরীরে পুষ্টি যতটা যাচ্ছে ততটা রক্তের মধ্যে শরীরের মধ্যে থাকছে না।
হুম,
আবার কারো যদি ক্যান্সার থাকে, অকাল্ট ক্যান্সার, তিনি জানেন না, তাহলে তার ওজন কমতে পারে।
আবার আমরা দেখেছি ডিপ্রেশন বা অ্যাংজাইটি, কোনো রকম মেন্টাল স্ট্রেস, এগুলোতে থাকলে আমাদের এনার্জি এক্সপেন্ডিচার বাড়ে, আমাদের হজম শক্তি কমে এবং আমাদের অ্যাপেটাইট মানে ক্ষুধা কমে যায়, সেক্ষেত্রে ওজন কমতে পারে।
আচ্ছা,
ফলে ওজন যদি আনইনটেনশনাল ওয়েট লস হয় তার অনেকগুলো কারণ আছে। তার মধ্যে কিছু ভয়াবহ কারণ থাকতে পারে, গুরুতর কারণ থাকতে পারে।
মানে সাধারণ থেকে গুরুতর কারণ থাকতে পারে।
সাধারণ কারণের মধ্যে এই যে বললাম যে স্ট্রেস, অ্যাংজাইটি, হাইপারথাইরয়েডিজম, ডায়াবেটিস, এগুলো, ক্যান্সার, এটা একটা কারণ।
হাইপার থাইরয়েডিজম হতে পারে, স্ট্রেস হতে পারে। হুম
এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে ক্রনিক কোনো ইলনেস আছে, সেক্ষেত্রে ওজন কমতে পারে, যেমন টিউবারকুলোসিস বা এইচআইভি, এই অসুখগুলো তো আনইনটেনশনাল ওয়েট লস হতে পারে।
হুম হতে পারে।
আবার কিছু কিছু ওষুধেও ওয়েট ওয়েট কমে যায়, যেমন কারণ মনে করুন হাইপোথাইরয়েডিজমে ওয়েট বেশি ছিল, তার লিভোথাইরক্সিন শুরু হয়েছে, তখন তার ওজন কমতে আরম্ভ করলো।
আচ্ছা। হুম হুম
বা কিছু ডায়াবেটিসের ওষুধ আছে যেমন মেটফরমিন, যেমন এসজিএলটি টু ইনহিবিটার বা জিএলপি ওয়ান রিসেপ্টর অ্যাগনিস্ট, এগুলোতেও কিন্তু ওজন কমতে পারে এবং ওজন কমে। ফলে ওজন কমে যাচ্ছে এটা শুধু একটা অসুখের পর্যায়ে না দেখে আমরা কোনো একটা লক্ষণের মতো দেখি, নিউট্রালি সেটাকে অ্যাসেস করি, ডায়াগনোজ করি।
হুম
হ্যাঁ, দশ মাসে ছ মাসে দশ কেজি কমে গেল, মানে টেন পার্সেন্টের মতো ওজন কমে গেল বলে তাকে ভয় পাইয়ে প্রথমেই আপনার ক্যান্সার হয়েছে বলে সেটা একটা অ্যানাউন্স করে দেওয়ার কোনো মানে হয় না।
হুম হুম
তার খুব সাধারণ কারণও হতে পারে যে তার আইবিএস অ্যাগ্রাভেট করেছে, মেন্টাল স্ট্রেস হয়েছে, অথবা তার তিনি খাবার হয়তো কম খেয়েছেন, এটাও তো হতে পারে। অনেক সময় দেখা যায় যে রমজান মাসে ইসলাম ধর্মাবলম্বীদের কারো কারো ক্ষেত্রে ওজন একটু কমে, বেশিরভাগ লোকেরই প্রচুর ইফতার
আচ্ছা, কিন্তু ফাস্টিংটা দীর্ঘদিন ধরে চলে বলে।
চলতে থাকে বলে, ফলে সেটাকে অ্যাসেস করে দেখতে হবে কি কারণে কমেছে।
হুম
তবে ওজন বেড়ে যাওয়াটা যেমন খুব চিন্তার, কখনো কখনো খুব বেশি ওজন কমে যাওয়াটা একটা চিন্তার কারণ হতে পারে।
তাহলে আপনি যেগুলো বললেন যে দুশ্চিন্তায় কমতে পারে, ডায়াবেটিসে কমতে পারে, এমনকি ক্যান্সারও আমার ওজন কমতে পারে। তো ঘটনা হচ্ছে যে এটা অনেক সময় নিজেরা বুঝতে পারেন না মানুষ যে আমার ওজন কমছে, কিন্তু পারিপার্শ্বিক লোকজন দেখলে আহ, বলে হ্যাঁ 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 হুম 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 হুম
বলে কিরে তোর কোনো শরীর খারাপ হয়েছে, কিরে এত রোগা হয়ে গেছিস কেন? মানে বেশিরভাগ বাঙালিরা অন্য মোটা বাঙালিকে দেখলেও রোগা হয়ে গেছিস বলে, সেইটাকে না পাত্তা দিয়ে যদি কেউ কিছু বলে যে কিছু পরিবর্তন হয়েছে, দৈহিক বাহ্যিক পরিবর্তন, তাহলে একটু নিজেদের ভেবেচিন্তে দেখতে হবে, ওজন টোজন মেপে টেপে দেখতে হবে।
হুম হুম হুম।
এবং আমি সবাইকে বলি যে সুযোগ যদি নাও থাকে, বাড়িতে যদি ওয়েইং মেশিন নাও থাকে, অন্তত কোথাও সুযোগ পেলে অন্তত মাসে একবার করে ওজনটা দেখে নেওয়াটা ভালো।
এই আরেকটা যেটা আপনি বলছিলেন যে পেটের যদি কোনো সমস্যা থাকে, তো অনেকের তো আইবিএস বা আইবিডি মতন সমস্যা থাকে, তো তাদের ক্ষেত্রে কি এটা হতে পারে?
নিশ্চয়ই আইবিএস বা আইবিডি দিয়ে হতে পারে, এবং এর সঙ্গে একটা আমাদের স্ট্রেস সম্পর্ক থাকে।
হুম
আইবিডি একটা আলাদা গ্রুপ অফ ডিসঅর্ডার, সেখানেও ক্ষেত্রে এরকম লুজ মোশন, ডায়রিয়া হতে পারে এবং শরীর থেকে নিউট্রিয়েন্টস গুলো বেরিয়ে গিয়ে ম্যাল ম্যালঅ্যাবজর্পশন সিনড্রোমের মতো একটা সিচুয়েশন ক্রিয়েটেড হয়, তার জন্য আন্ডারওয়েট হতে পারে বা ওয়েট লস হতে পারে।
হুম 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 হুম
আর আইবিএস এ কোনো স্ট্রেস হলো, কোনো ট্রিগার হলো, সেক্ষেত্রে তার ডায়রিয়া শুরু হলো বা ইনক্রিজ ফ্রিকোয়েন্সি অফ মোশন তৈরি হলো, তার জন্য তার ওজন কমতে পারে। এবং আইবিএস এর অনেক ক্ষেত্রে দেখা যায় যে গাট ব্রেন অ্যাক্সিসের একটা সংযোগ আছে, যদি কোনো কারণে স্ট্রেস হলো তাহলে তার
হুম। মানে মেন্টাল হেলথের সঙ্গে গাট হেলথের একটা সরাসরি সম্পর্ক আছে।
সরাসরি সম্পর্ক আছে। সেই ক্ষেত্রে যদি কিছু গন্ডগোল হয় তাহলে তার লুজ মোশন হয়ে তার শরীর থেকে নিউট্রিয়েন্টস বেরিয়ে গিয়ে তার ওজন কমতে পারে। আবার সিলিয়াক ডিজিজ, সেক্ষেত্রেও দেখা যায় যে ওজন কমে, অনেকের ক্ষেত্রে ওজন কমতে পারে।
হুম। বলে না যে পেট ভালো যার সব ভালো তার।
সব ভালো তার। এবার কারো কারো ক্ষেত্রে কিছু কিছু খাবারে অ্যালার্জি থাকতে পারে, কারো ক্ষেত্রে ডিমে অ্যালার্জি আছে, বেগুন মাছে বেগুনে অ্যালার্জি আছে, বা চিনে বাদামে অ্যালার্জি আছে, বা চিংড়ি মাছে অ্যালার্জি আছে।
<chuckles>
ফলে কোনো কারণে অ্যালার্জি যদি থাকে এবং সেই খাবারটা তিনি যদি খান, খাবারটা যদি ইনডাইজেশন ভালো করে না হয় তাহলে তার ডায়রিয়া হয়, ওজন কমতে পারে।
হুম।
ফলে ওজন,
আচ্ছা, আরো একটা বিষয় সেটা হচ্ছে আমরা জানি যে কিডনির একটা সমস্যা আছে যেখান থেকে আমাদের প্রোটিন বেরিয়ে যায়, তো সেক্ষেত্রে কি ওজন কমতে পারে?
হ্যাঁ, কিডনি, হার্ট, লিভার তিনটের অসুখেই ওজন কমতে পারে, কারণ এইগুলো খুব ইম্পর্টেন্ট অর্গান আমাদের শরীরের।
আচ্ছা।
এগুলো যদি ব্যালেন্সে না থাকে, যদি শরীরের সঙ্গে মানানসই অবস্থাতে না থাকতে পারে, তাহলে কিন্তু শরীরের মেটাবলিজম এবং পুষ্টির যে আদান প্রদান সেটা ব্যাহত হয়।
হুম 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 হুম
তার জন্য তিনটে অসুখেই ওজন কমতে পারে। হার্টের কারণেও ওজন কমতে পারে, হার্ট ফেলিয়ার পেশেন্টের রোগা হয়ে যান, কার্ডিয়াক ক্যাকেক্সিয়া বলে সেটাকে।
হুম হুম
আবার লিভারের প্রবলেম হলেও অনেক মানুষ রোগা হয়ে যান, একদম রোগা হয়ে গেছেন, পেটটা এত বড় বড়, পেটের মধ্যে জল জমেছে, অ্যাসাইটিস। আবার কিডনির রোগীরাও তাই। তার সঙ্গে আরো ফ্যাক্টর থাকে যে আমরা লিভার বা কিডনি বা হার্টের অসুখ থাকলে আমরা অনেক কিছু খাবার দাবার রেস্ট্রিক্ট করি, ক্যালোরি ইনটেকটা কমে যেতে পারে, সেক্ষেত্রে বাই that way এটা ওজন কমতে পারে।
হুম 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 হুম।
তবে স্বাভাবিকভাবে দেখা গেছে শরীরের মধ্যে কিছু একটা গন্ডগোল থাকলে ওজন কমতে পারে মেজরিটি কেসেসে। আবার কিছু কিছু ক্ষেত্রে ওজন বাড়তে পারে। মনে করুন লিভার ফেলিয়ার হচ্ছে, ডিকম্পেনসেটেড ক্রনিক liver disease, সেক্ষেত্রে শরীরে জল জমতে পারে।
আচ্ছা।
শরীরে জল জমলে শরীরটা ভারী মোটা দেখাবে, বেশি বড় হাত পা ফোলা, লোকে ভাববে না হয়তো বাস মোটা সোটা হচ্ছে, আসলে না, তার শরীরে জল জমছে, হতে পারে, এটা হতে পারে।
হুম হুম তা নয়। হুম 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 হুম
বা নেফ্রোটিক সিনড্রোম বাচ্চাদের বেশি হয়, ইউরিনে প্রচুর প্রোটিন বেরিয়ে যাচ্ছে, তার ব্লাডে অ্যালবুমিন কম, ব্লাডে অ্যালবুমিন কম রাখলে ফ্লুইড ধরে রাখার ক্ষমতা কম, তার থার্ড স্পেসিং হচ্ছে, ইন্টারস্টিশিয়াল স্পেসে তার ফ্লুইড চলে যাচ্ছে, তাকে মোটা সোটা দেখতে হতে পারে, তার কিন্তু কিডনিটা কম্প্রোমাইজড, খারাপ।
হুম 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 হুম
সুতরাং দুটো ক্ষেত্রেই হতে পারে। তবে সিগনিফিকেন্ট ওয়েট লস হলে, ওয়েট রিডাকশন হলে ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত এবং কিছু পরীক্ষা নিরীক্ষা করা উচিত। সেই পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কিছু ব্লাড টেস্ট হচ্ছে, ডায়াবেটিস হচ্ছে কিনা, থাইরয়েড প্রবলেম হচ্ছে কিনা, হিমোগ্লোবিন ড্রপ করছে কিনা, বা এইচআইভি বা টিউবারকুলোসিসের কোনো অসুবিধা আছে কিনা। যদি কোনো শরীরে কোথাও একটা পেইন হয় তাহলে সেটা ইভ্যালুয়েট করা দরকার, কেন হচ্ছে, ক্যান্সার লুকিয়ে আছে কিনা, বা পেটে কোথাও ব্যথা, বা জ্বর আসছে বহুদিন ধরে, বা সন্ধ্যের দিকে জ্বর আসছে, রাত্রিবেলা অল্প ঘাম দিচ্ছে, নাইট সোয়েট, এগুলোকে ইগনোর না করে এটা একটা মেডিকেল ইভ্যালুয়েশন করা দরকার।
হুম। আচ্ছা, আরো একটা খুব কমন জিনিস, সেটা বাচ্চাদেরও হয় বড়দেরও হয়, যে পেটে যদি কৃমি থাকে বা পরজীবী যদি বাসা বাঁধে, সেক্ষেত্রেও কি ওজন কমতে পারে?
হুম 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 হ্যাঁ, এখানে যদি পেটে কৃমি থাকে তাহলে ওজন কমে। একটা হচ্ছে নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি হতে পারে, আর দু নম্বর, কারণ পেটে কৃমি হলে খিদে কমে যায়, লোকে কম খাবার খায়।
হুম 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 হুম
আর দুই নম্বর, পেটে কৃমি থাকলে অনেক ভিটামিনস ডেফিসিয়েন্সি হয়, অনেক খাদ্য উপাদানের ডেফিসিয়েন্সি হয়, সে কারণে ওয়েট কমতে পারে, প্লাস ডায়রিয়া হতে পারে, তার জন্য ওজন কমতে পারে।
হুম হুম।
তাহলে পেটে কৃমি বা অন্য কোনো প্যারাসাইট থাকলে আমাদের ওজন কমতে পারে।
এবার অনেক মানুষ আছেন যে উম, তারা খেতে পারছেন না, মানে তাদের মুখে রুচি লাগছে না, যে আমি একটা খাবার খাবো সেই মন দিয়ে তিনি আর খেতে পারছেন না, সেক্ষেত্রে তো স্বাভাবিকভাবেই ওজন কমবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু ঘটনা হচ্ছে এই যে খেতে ইচ্ছে করছে না বা এই মুখে রুচি লাগছে না, এটাও কি কোনো মানে ভয়ঙ্কর কোনো একটা বিপদের ইঙ্গিত?
একটা সার্টেন এজ গ্রুপের পরে, বিশেষ করে এল্ডারলি যারা, তাদের একটা একটু খিদে কমে এবং তাদের কিছুটা ওয়েট লস হয়, কারণ শরীর থেকে মাসেল লস হয় তো, এবং তার জন্য কিছুটা ওয়েট লস হয়, এটা খুব স্বাভাবিক।
হুম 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 হুম
কিন্তু খুব দ্রুত যদি ওজন কমে যাচ্ছে মনে হয়, সেটা কিন্তু অস্বাভাবিক।
হুম।
বা
যেটা আপনি বললেন ছ মাসের মধ্যে যদি ফাইভ পার্সেন্টের বেশি যদি কমে যায়।
ছ মাসের মধ্যে একদম, বা কারো খিদে এক সপ্তাহ আগে ঠিক ছিল, এক সপ্তাহ পরে কোনো খিদে নেই, তারপর থেকে কোনো খিদে নেই, খিদে কমে যাচ্ছে, তাহলে কিন্তু ওটা ইভ্যালুয়েট করতে হবে যে কি কারণে হট করে খিদে কমে যাচ্ছে।
হুম হুম
আবার মনে করুন বেশ ভালো সবকিছু চলছিল, হঠাৎ করে তার খিদে টিদে সব ঠিক আছে, কিন্তু ওজন কমতে আরম্ভ করছে, উল্টে বেশি বেশি করে খাচ্ছে, মানে পলিফ্যাজিয়া হচ্ছে, মানে ডায়াবেটিস হচ্ছে কিনা তখন খেয়াল করতে হবে।
হুম হুম হুম। আচ্ছা। হুম
এইরকম আর কি। মানে শরীরের যদি কোনো সিমটম থাকে ওজন কমে যাওয়ার সাথে, তাহলে সেটা ডাক্তারবাবুর নজরে আনা দরকার, তাহলে ইভ্যালুয়েশনের সুবিধা হয়।
হুম হুম। আরো একটা বিষয় আছে যে আমি প্রথমে যেটা বলছিলাম যে আহ, ওজন কমানোর তো একটা ট্রেন্ড চলছেই। এবার কম খাওয়া বা না খাওয়া একটা রোগে পরিণত হয়।
হুম হুম
হ্যাঁ, যে কারণে কিন্তু তাদের ওজন কমতে থাকে।
অ্যানোরেক্সিয়া নার্ভোসা, বা অনেক খাচ্ছে, খেয়ে বমি করে দিচ্ছে, ওয়েট বেড়ে যাওয়ার ভয়, সেক্ষেত্রেও হতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো এ- এটাও একটা, এটা একটা মানসিক সমস্যা।
হ্যাঁ, মানসিক সমস্যা, এটা চিকিৎসা করা করতে হয় এবং তাকে কাউন্সেলিং করতে হয় যে তুমি খাবে না, এতটাই খাবে, বেশি খেয়ে তোমাকে বমি করতে হবে না, কিন্তু অল্প পরিমাণে খাও, সেটা শরীরের মধ্যে রাখো এবং আহ, অনেক সময় দেখা গেছে যে এরকম ফোর্সফুল ভমিটিং করতে গিয়ে টিয়ার হয়ে গেছে আর ব্লিডিং হয়েছে সেখান থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। একজন তো মডেল বা রিসেন্টলি মারাও গেলেন, আহ, যে না খেয়ে খেয়ে খেয়ে।
হ্যাঁ, না খেয়ে খেয়ে রোগা হয়ে মারা গেছে।
হুম হুম হুম
আবার স্টারভেশনও মারা যায়।
হুম
অনেক দেশে দেখা যায় যে এতই বাজে অর্থনৈতিক অবস্থা, সেখানে খাবার দাবার ঠিক করে পাওয়া যাচ্ছে না, সেখানে প্রচুর লোক মারা যাচ্ছে।
হুম।
তো অপুষ্টি একটা কারণ যে ওজন কমে যাওয়ার।
তাহলে আপনি এই সমস্ত লোকেদের কি বলবেন যাদের ওজন প্রয়োজনের তুলনায় অতিরিক্ত কমে যাচ্ছে, তাদের কি করণীয় এবং তারা কখন চিকিৎসকের শরণাপন্ন হবে?
ওই যে প্রথমেই বলে দিয়েছিলাম, যদি ছ মাসের মধ্যে বডি ওয়েটের ফাইভ পার্সেন্ট কমে যায় চিকিৎসকের কাছে যেতে হবে।
হুম। ফাইভ পার্সেন্টের কম। হুম হুম
ওজন কমার সঙ্গে যদি কোনো সিমটম থাকে, ভমিটিং বা ডায়রিয়া বা পেটে ব্যথা বা জ্বর বা কাশি, খুব ইম্পর্টেন্ট একটা, হ্যাঁ কাশি, তাহলে ডাক্তারবাবুর কাছে যেতে হবে।
হুম হুম হুম। কাশিটা। হুম হুম হুম
আর যদি আপনি সন্দেহ করেন ওজন কমার সঙ্গে এগুলো কিছু নেই, আপনার মেন্টাল হেলথের কোনো সমস্যা হচ্ছে, অ্যাংজাইটি হচ্ছে বা ডিপ্রেশন হচ্ছে, তাহলে ডাক্তারবাবুর কাছে যেতে হবে তার চিকিৎসা করার জন্য।
হুম
মানে ওজন যদি কমতে থাকে সেটা খাবার অনেকে বাড়িয়ে চেষ্টা করেন, সেটা তো ঠিক আছে, কিন্তু আর কিছু করতে হবে কিনা সেটা একটু জেনে নেওয়া দরকার।
হুম হুম হুম। সেটা এবং সেটা নিশ্চয়ই একজন চিকিৎসকই বলতে পারবেন।
একজনই চিকিৎসকই বলতে পারবেন, তিনি যার যার অভিজ্ঞতা আছে এই ব্যাপারটা হ্যান্ডেল করা।
হুম হুম। কারণ খাওয়া দাওয়াটা তো ঠিক আছে, আপনার হাতেই আছে, ওটা তো আপনাকেই মেনটেন করতে হবে, কিন্তু তারপরও অন্য কোনো সমস্যা আছে কিনা সেটা একজন আহ, চিকিৎসকের কাছে গিয়েই সেটাকে ইভ্যালুয়েট করে নেওয়াটা আমার মনে হয় দরকার।
হ্যাঁ, ভালো।
তাহলে বিষয়টা বোঝা গেল যে ওজন যদি আপনার কমে তাহলে তার কিছু কারণ আছে, কিছু কারণ স্বাভাবিক, যেটা আপনি হয়তো দীর্ঘদিন ধরে খাচ্ছেন না বা খেতে ইচ্ছে করছে না, আ- আবার খেলেন আবার ঠিক হয়ে গেল। কিন্তু বহু মানুষ আছে যারা ঠিক মতন খাওয়া দাওয়া করছেন, তারপরও কিন্তু তাদের বডি ওয়েট দিনের পর দিন কমছে, এবং সেটা দেখে নেওয়া দরকার যে এর পিছনে কোনো গুরুতর কারণ আছে নাকি একটা স্বাভাবিক কোনো রিজন আছে, যেগুলো একটু আগেই আমাদের ডাক্তারবাবু বললেন। সেটা হতে পারে যে স্বাভাবিক অ্যাংজাইটি হতে পারে, বা হাইপোথাইরয়েডিজম হতে পারে, বা হাইপার থাইরয়েডিজম হতে পারে। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো আমার মনে হয় একজন ডাক্তারবাবুর কাছে গিয়ে সেটাকে ইভ্যালুয়েট করে নেওয়া উচিত, যাতে ভবিষ্যতের যে বড় সমস্যাগুলো, সেই সমস্যাগুলো থেকে আপনারা বাঁচতে পারেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে। নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার।